আসসালামু আলাইকুম বন্ধুরা, যেমন আপনারা সবাই জানেন যে সৌদি আরবের মক্কা এবং মদিনা শহরে অমুসলিমদের প্রবেশ নিষিদ্ধ। অর্থাৎ মক্কা মদিনায় এবং কাবা ঘরে হিন্দুদেরও যাওয়ার অনুমতি নেই, এখানে তাদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। এখন যদি কোনো অমুসলিম ব্যক্তি ভুল পথে মক্কা মদিনায় প্রবেশের চেষ্টা করে, তাহলে তার সাথে কি ঘটে তা জানলে আপনার গায়ে কাঁটা দেবে। আজ আমরা আপনাদের এক হিন্দু মহিলার সত্য ঘটনা শোনাব, যিনি নিজের নাম পরিবর্তন করে মক্কায় পৌঁছে যান, অর্থাৎ কাবা ঘরে পৌঁছে যান। কিন্তু সেখানে যাওয়ার পর তার সাথে যা ঘটেছিল তা জানলে আপনি নিশ্চিতভাবেই অবাক এবং চিন্তিত হয়ে যাবেন। আপনি এই বিষয়ে গভীর চিন্তায় পড়তে বাধ্য হবেন। সুতরাং আজকের এই ভিডিওটি আপনার জন্য বিশেষ। আপনি এটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অন্তর থেকে একটি লাইক দিয়ে শেয়ারও করে দেবেন, যাতে অন্যদের কাছেও এই ভিডিওটি পৌঁছে যায়। তাহলে বন্ধুগণ, শুরু করা যাক। বন্ধুরা, মনে রাখবেন, এই পৃথিবীতে ইসলাম ধর্মই একমাত্র সত্য ধর্ম বলে মনে করা হয়। দুনিয়া এবং আখেরাতের সাফল্যও এই ধর্মেই আছে। বন্ধুরা, রিয়া নামের একটি মেয়ে, যিনি দক্ষিণ ভারতের বাসিন্দা ছিলেন, কিছু সময় আগে পর্যন্ত তিনি একজন বিখ্যাত অভিনেত্রী ছিলেন, অর্থাৎ দক্ষিণ ভারতের একজন জনপ্রিয় নায়িকা ছিলেন। তার সৌন্দর্যের জন্য তিনি বেশ বিখ্যাত ছিলেন। পরে রিয়া এক মুসলিম ছেলের প্রেমে পড়েন এবং কিছুদিন পর তাদের বিয়েও হয়ে যায়। এখন রিয়া হিন্দু ধর্মে বিশ্বাসী ছিলেন, তাই তিনি তার বাড়িতে নিজের মতো করে পূজা অর্চনা করতেন এবং তার স্বামী মুসলিম ছিল, তাই তিনি বাড়িতে নামাজ পড়তেন এবং কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু দুজন স্বামী স্ত্রী একে অপরকে এ বিষয়ে কিছুই বলতেন না। দুজনেই নিজের নিজের ধর্মীয় উপাসনা করে যাচ্ছিলেন। এভাবেই দিন চলে যাচ্ছিল। কিন্তু কিছু সময় পর রিয়া এক মারাত্মক অসুখে আক্রান্ত হন, যেটিকে ক্যান্সার বলা হয়। এই রোগের নাম শুনলেই মানুষ ভীতসন্ত্রস্ত হয়ে যায়। এরপর রিয়া ও তার স্বামী অনেক চেষ্টা শুরু করেন চিকিৎসার জন্য। রিয়া ডাক্তারদের বলতে লাগলেন, তোমরা যত টাকা চাও আমি দিতে প্রস্তুত আছি, কিন্তু আমাকে সুস্থ করে দাও। ডাক্তাররা অনেক চেষ্টা করলেন, সব রকম চিকিৎসা প্রয়োগ করলেন, কিন্তু শেষ পর্যন্ত ডাক্তাররাও এই অসুখের সামনে অসহায় হয়ে গেলেন। এখন রিয়া তার জীবনে আর কোনো আশা দেখতে পাচ্ছিলেন না। রিয়া বলেন, এতদিন আমি ভাবতাম যে আমার কাছে এত টাকা আছে, আমি খুব দ্রুত সুস্থ হয়ে উঠব, কারণ তখন আমি একজন বিখ্যাত চলচ্চিত্র অভিনেত্রী ছিলাম। আমি মনে করতাম মানুষের সৌন্দর্য ও যশই সব কিছু।
কিন্তু যখন আমি ক্যান্সারের মতো গুরুতর রোগে আক্রান্ত হলাম, তখন বুঝতে পারলাম যে এই টাকা, এই সৌন্দর্য কিছুই কাজে আসবে না। এরপর রিয়া একবার ভেবেছিলেন আত্মহত্যা করবেন, কিন্তু তারপর তার ছোট ছোট সন্তানদের এবং স্বামীর কথা মনে পড়ল। তিনি ভাবলেন তার অনুপস্থিতিতে তাদের কি হবে। এরপর রিয়া বলেন, যখন আমি ক্যান্সারের মতো মারাত্মক রোগে আক্রান্ত হলাম, তখন আমার কাছে অর্থ, যশ, ক্ষমতা সবই ছিল। কিন্তু যখন আমার স্বামী আমাকে ডাক্তারদের কাছে নিয়ে গেলেন, তারা বললেন যে এই রোগ আমার পুরো শরীরে ছড়িয়ে পড়েছে। এখন অত্যন্ত দুঃখের সাথে আমাদের বলতে হচ্ছে যে এর কোনো চিকিৎসা নেই। তাই এখন আপনারা তাকে বাড়িতে নিয়ে যান এবং তাকে সেবা করুন, কারণ তার সময় খুবই কম বাকি আছে। রিয়া বলেন, এরপর আমার স্বামী আমাকে বাড়িতে নিয়ে এলেন, কিন্তু তারপর আমার স্বামীর মাথায় একটি চিন্তা এলো। তিনি আমাকে বলতে লাগলেন, তুমি চিন্তা করো না, তোমার কিছুই হবে না, কারণ এই পৃথিবীতে এখনও একজন ডাক্তার আছেন এবং তিনি হলেন আল্লাহ। এরপর আমার স্বামী আমাকে বললেন, যদি তুমি সম্মতি দাও তাহলে আমরা আল্লাহর ঘর কাবা ঘরে যাই, সেখানে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং দোয়া করব। আমার বিশ্বাস আল্লাহ অবশ্যই তোমাকে সুস্থ করবেন। রিয়া বলেন, এখন আমি জীবনের সব আনন্দ থেকে বিরক্ত হয়ে গিয়েছিলাম, কারণ যাদের উপর আমি এত নির্ভর করতাম তাদের কেউই আমাকে সাহায্য করতে পারেনি। তাই যখন আমি আমার স্বামীর মুখ থেকে mecca এবং আল্লাহর ঘরের নাম শুনলাম, তখন আমার মনে হলো যে আমার বাচ্চার এখনও একটা আশা আছে। তাই আমি আমার স্বামীকে বললাম, হ্যাঁ, আমরা অবশ্যই মক্কায় যাই এবং সেখানে গিয়ে আল্লাহর দরবারে সাচ্চা মন থেকে ক্ষমা চাইব এবং আমার অসুখের আরোগ্যের জন্য দোয়া করব। এখন আমিও বিশ্বাস করতে শুরু করেছিলাম যে এই অসুখের চিকিৎসা আল্লাহর ঘরে পাওয়া যাবে। রিয়া বলেন, এরপর আমি কলেমা পড়ে ইসলাম গ্রহণ করলাম। তারপর আমার স্বামী আমার নাম পরিবর্তন করে রিয়া থেকে হিনা রাখলেন। সেই নামেই আমার পাসপোর্টও তৈরি করা হলো। এরপর আমরা দুজন স্বামী স্ত্রী কাবা ঘরের উদ্দেশ্যে রওনা হলাম। হিনা, যিনি আগে রিয়া ছিলেন, তিনি বলেন, আজ আমি অত্যন্ত খুশি ছিলাম, কারণ আজ আমি প্রথমবারের মতো আল্লাহর ঘরেরই দিকে যাচ্ছিলাম। তারপর অবশেষে সেই মুহূর্ত এলো যখন আমরা স্বামী স্ত্রী কাবা ঘরে প্রবেশ করলাম। রিয়া বলেন, যখন আমার প্রথম নজর কাবা ঘরের দিকে পড়ল, তখন আমার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। আমার অতীতের কথা মনে করে আমি খুব অনুতপ্ত হলাম, কারণ এতদিন আমি জীবনটা পাপের মধ্যে কাটিয়েছি। এরপর আমি কাবা ঘরের সামনে বসে খুব বিনম্রভাবে দোয়া করলাম, হে আমার প্রতিপালক, আমার এই রোগের চিকিৎসা পৃথিবীর কোনো ডাক্তারই করতে পারছেন না। ডাক্তাররা অনেক চেষ্টা করেছেন, কিন্তু তারা হাল ছেড়ে দিয়েছেন এবং বলেছেন যে আমি বাঁচব না। তাই হে আমার রব, এখন শুধু তোমার কাছ থেকেই আমি আশার আলো দেখতে পাচ্ছি। তারপর আমি কাবা ঘরের তোয়াফ করলাম এবং সাথে সাথে এই দোয়াটি করলাম, হে আল্লাহ, আমাকে নিরাশ করো না হে আল্লাহ, আমার অসুখ সারিয়ে সেই ডাক্তারদের অবাক করে দাও যারা বলেছেন যে এই রোগের আর কোনো চিকিৎসা নেই। রিয়া বলেন, এখন আমি সম্পূর্ণরূপে ইসলামে বিশ্বাস স্থাপন করেছি। এরপর আমি মক্কার বড় বড় আলেমদের কাছে গিয়েছিলাম। তারা আমাকে প্রচুর কোরআন তেলাওয়াত করতে, আল্লাহর স্মরণে মশগুল থাকতে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করতে এবং যতটা সম্ভব বেশি পরিমাণে জমজমের পানি পান করার পরামর্শ দেওয়া হয়েছিল। তখন আমার মন খুব শান্ত এবং আত্মবিশ্বাসে পূর্ণ হয়ে উঠেছিল এবং আমি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীতে পুরোপুরি বিশ্বাস স্থাপন করেছিলাম যে জমজমের পানি যে কোনো উদ্দেশ্যে পান করা হোক, সেই উদ্দেশ্য পূর্ণ হবে। তাই এখন আমি নিশ্চিত ছিলাম যে আমার এই অসুখও অবশ্যই সেরে উঠবে। রিয়া বলেন, সেখানে আমার কয়েকজন বান্ধবীও হয়েছিল যারা আমার প্রতি খুব যত্নশীল ছিলেন। যখন আমি কাবা ঘরে প্রবেশ করেছিলাম তখন এই অসুখের কারণে আমার শরীর খুবই খারাপ অবস্থায় ছিল, আমার মাথার সব চুলও পড়ে গিয়েছিল। কিন্তু তখন আমার বান্ধবীরা আমাকে বলেন, তুমি জমজমের পানি লাগাও এবং তোমার পুরো শরীরটি জমজমের পানি দিয়ে ধুয়ে ফেলো। কিন্তু আমি ভয় পাচ্ছিলাম, জানি না কি হবে, কারণ এই রোগের কারণে আমার শরীর এমন অবস্থায় পৌঁছেছিল যে শরীরে হাত দিতেও ভয় হতো। তবে আমি আমার মনকে শান্ত করলাম এবং জমজমের পানি দিয়ে আমার শরীর ধোয়া শুরু করলাম। আস্তে আস্তে আমার শরীর সুস্থ হতে শুরু করলো এবং ধীরে ধীরে আমার অসুখও সেরে উঠতে লাগলো। তারপর কিছুদিন পর আল্লাহর করুণা এমনভাবে হলো যে আমার কষ্ট এবং আমার অসুখ দুটোই পুরোপুরি সেরে গিয়েছিল। আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম এবং এতটাই খুশি হয়েছিলাম যে তা ভাষায় প্রকাশ করতে পারছি না, কারণ আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেছিলেন। এরপর আমি তাড়াতাড়ি আমার স্বামীকে এই সুসংবাদটি দিলাম, আর তিনি এই কথা শুনে আনন্দে লাফিয়ে উঠলেন এবং সিজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলেন। আমার স্বামীও বিশ্বাস করতে পারছিলেন না যে এত বড় ডাক্তাররা যেখানে হাল ছেড়ে দিয়েছিলেন সেই রোগ কিভাবে এত দ্রুত সেরে উঠতে পারে। এরপর আমার স্বামী বললেন, নিশ্চয়ই আল্লাহর কুদরত অনেক বড়, আল্লাহ যা চান তাই করতে পারেন, আল্লাহর জন্য কিছুই অসম্ভব নয়। রিয়া বলেন, এরপর আমরা স্বামী স্ত্রী উভয়েই বাড়ি ফিরে আসলাম। তারপর আমরা সেই ডাক্তারদের কাছে ফিরে গেলাম যারা আমাদের বলে দিয়েছিলেন যে এই রোগের আর কোনো চিকিৎসা নেই। সেই ডাক্তাররাও অবাক হয়ে গিয়েছিলেন এবং বললেন, আপনি কি সেই রিয়া যার শরীরে ক্যান্সার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল? তখন আমি গর্বের সাথে বললাম, হ্যাঁ, আমি সেই রিয়া যাকে তোমরা হার মেনে ছেড়ে দিয়েছিলে। কিন্তু এখন আমি পুরোপুরি বিশ্বাস করি যে জীবন এবং মৃত্যুর মালিক শুধু আল্লাহ। এরপর আমি আমার সব পাপ ছেড়ে দিলাম এবং আল্লাহ ও তার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পথে জীবনযাপন শুরু করলাম। আমি সবসময় আল্লাহর কাছে দোয়া করতে থাকলাম, হে আল্লাহ, আমাকে, আমার স্বামীকে এবং সমস্ত মুসলমানদের ক্ষমা করো এবং সবার কষ্ট দূর করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই জীবনে অনেক কঠিন সময়ের সম্মুখীন হই, অনেক চ্যালেঞ্জ আসে। তবে মনে রাখবেন, আল্লাহ তাআলার দরবারে কিছুই অসম্ভব নয়। আমরা যতই চেষ্টা করি, শেষ পর্যন্ত সফলতা এবং শান্তি শুধুমাত্র আল্লাহর কাছ থেকে আসে। এই ভিডিওতে আমরা দেখেছি কিভাবে একজন মহিলা তার জীবন পরিবর্তনের পথে আল্লাহর কুদরতের সাক্ষী হয়েছেন। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ সব কিছু করতে সক্ষম। আমাদের বিশ্বাস থাকতে হবে এবং তার রহমতের দিকে ফিরে যেতে হবে। এখন সময় এসেছে আমাদের নিজেদের প্রতিফলন করার। আমরা কি যথেষ্ট বিশ্বাস এবং আন্তরিকতার সাথে আল্লাহর দিকে ফিরে যাচ্ছি? আমরা কি আমাদের কষ্টের সময় আল্লাহর উপর ভরসা রাখছি? এই ভিডিওর ঘটনাটি থেকে আমরা শিখতে পারি যে ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখাই সব সমস্যার সমাধান এনে দিতে পারে। তাই আসুন আমরা সবাই এই শিক্ষাগুলি আমাদের জীবনে গ্রহণ করি এবং আল্লাহর পথে চলার চেষ্টা করি। তিনি আমাদের সব পরীক্ষায় সহায়ক হবেন। আল্লাহর রহমত ও ক্ষমা চাইতে কখনো দেরি করবেন না, কারণ তিনি আমাদের সকলের জন্যই অপেক্ষা করছেন। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাকে স্পর্শ করে থাকে তবে অনুগ্রহ করে আপনার প্রিয়জনদের সাথে এটি শেয়ার করুন। এটি অন্যদের জীবনেও পরিবর্তন আনতে পারে। আপনাদের একটি ছোট্ট শেয়ার অনেকের জন্য একটি বড় শিক্ষা হতে পারে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ এবং আমরা দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আল্লাহ আমাদের এবং আমাদের পরিবারকে সমস্ত বিপদ থেকে রক্ষা করুন এবং আমাদের সকল সমস্যার সমাধান দিন। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা।